Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের যে West Bengal police constable and lady কনস্টেবলের recruitment out হয়েছিল, তার তোমার EXAM DATE PUBLISHED হয়ে গেছে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এই নোটিশটা ডাউনলোড করে নিতে পারবে। তো এই অফিসিয়াল নোটিশে কী বলা হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের যে প্রিলিম এক্সাম হবে W B constable and lady কনস্টেবলের, সেটা হবে ছাব্বিশ নয় দু হাজার একুশ, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার একুশ রবিবার দুপুর বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। তোমাদের যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেটা দেওয়া হবে ছয় নয় দু হাজার একুশ, মানে ছয় সেপ্টেম্বর দু হাজার একুশ থেকে তোমাদের তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমার অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং তোমার ডেট অফ বার্থ লাগবে। তোমরা ফর্ম ফিল আপ করার সময় যে অ্যাপ্লিকেশান আইডি দেখবে, যে পিডিএফটা তোমরা ডাউনলোড করেছিলে, ফর্ম ফিল আপ করার পর একটা পিডিএফও দেওয়া হয়েছিল বা তোমরা প্রিন্ট আউটও করে নিয়েছিলে, তার মধ্যে দেখবে অ্যাপ্লিকেশান আইডি এবং অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং তার সাথে তোমার ডেট অফ বার্থ তো তুমি নিজেই জানো, এবং তোমার মোবাইলেও কিন্তু একটা মেসেজ চলে যাবে যে তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোডের। ওকে, এবং দেখো এখানে বলে দিয়েছে যে তোমার ফোনে যদি মেসেজ না যায় তার জন্য বোর্ড কোনো রকমভাবে কোনো রকম দায়ী নয়, কারণ তুমি অনেক সময় অনেকজন ভুল ফোন নাম্বার দিয়ে দেয়, ওকে, কারো টাওয়ার থাকে না, তো অনেক রকম প্রবলেম হয়। তো তোমরা ছয় নয় দু হাজার একুশ তারিখ থেকে তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে থাকবে। Telegram চ্যানেল জয়েন করে রাখবে আমাদের, সেখানে আমি ডাইরেক্ট লিঙ্ক পোস্ট করে দেবো, সেখান থেকে তুমি ডাইরেক্ট তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। তো ছাব্বিশ তারিখে পরীক্ষা, তো সবাই খুব ভালোভাবে প্রিপারেশন নাও। আর হাতে তোমার গুনে তোমার পঁচিশ দিনের মতো আছে, পঁচিশ দিনও নয় আর তেইশ দিন চব্বিশ দিনের মতো রয়েছে। তো খুব ভালোভাবে আমরা প্রিপারেশন করে নেবো এই কয়েকদিনের মধ্যে। And thank you for watching.